তারপরে বলা শুরু করে দেয় 40-50 বছর আগে আমার সাথে কার কোন সম্পর্ক ছিল সেটা নিয়ে বিভিন্ন প্রোগ্রাম বানানো শুরু করে দেয়। যা ইচ্ছা বলে, যা ইচ্ছা বলে, ওই যে ঝিনুক নীরবে সহ সহ্য করে যায়, কিচ্ছু করি না, কিচ্ছু বলে না, মামলা তো দূরের কথা। আপনাদের সাংবাদিকদের প্রতি আমার অনুরোধ যে আপনারা নিজের থেকে যখন বলেন না যে সরকার সংস্কার করুক করুক, আপনারা নিজের থেকে সবাই মিলে একত্রিত হয়ে যে অল্টারনেটিভ প্রপোজাল গুলা দেন, এই প্রপোজাল গুলো সরকারি যে কোনো উদ্যোগের চেয়ে ভালো হওয়ার সম্ভাবনা থাকে। সেই উদ্যোগটা আশা করি গ্রহণ করবেন। আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের অনেক দুর্বলতা আছে, কিন্তু আমরা সত্যি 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 সেবকের মতো, বাংলাদেশের সংবিধানে আছে সরকারে যারা থাকে তারা জনগণের সেবক, সেবকের মতোই কাজ করার চেষ্টা করি। আমার কাছে বিশ্বাস করবেন, আমার কাছে বহুত অন্যায় তদবির আছে, যেই মুহূর্তে তদবির গুলা মানি না, কিছুদিন পর সে আমাকে ভারতের দালাল তারপরে বলা শুরু করে দেয়। 40-50 বছর আগে আমার সাথে কার কোন সম্পর্ক ছিল সেটা নিয়ে বিভিন্ন প্রোগ্রাম বানানো শুরু করে দেয়। যা ইচ্ছা বলে, যা ইচ্ছা বলে, ওই যে ঝিনুক নীরবে সহ সহ্য করে যায়, কিচ্ছু করি না, কিচ্ছু বলে না, মামলা তো দূরের কথা, কোনো উত্তরও দেই না যে ঠিক আছে দায়িত্ব আছে এখন থাক। তো আমাদের কাছে মনে হয়, আমার পার্সোনাল ফিলিংস হচ্ছে যে আমি জীবনে কখনো এত শক্তিহীন, দুর্বল এবং অবরুদ্ধ ফিল করি নাই সরকারে জয়েন করে। আমি এই সমালোচনার ক্ষেত্রে আমি বলছি, সোশ্যাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়াতে না। তারপরেও আমরা কোনো মামলা করি না, এটা শুধু ব্যক্তিগত কমিটমেন্টের প্রশ্ন, শুধু আমার না, আমাদের সরকারের প্রত্যেকে আপনারা জানেন, প্রায় প্রত্যেকে যারা বেশি পরিচিত তারা বেশি আপনার এই কি বলবো, মানে অপসাংবাদিকতা তো ভালো শব্দ, নোংরামি শিকার হয়েছে। তো আমরা চেষ্টা করব, আপনাদের সহযোগিতা থাকবে। আপনারা শুধু একটা জিনিস মনে রাখবেন, সংস্কারটা কিন্তু একদিনে হয় না। তিন দলীয় জোটের রূপরেখা আছে, সেই সময় থেকে কোনো না কোনো ভাবে ইনভলভ আছি। আপনি যদি আজকে ধরেন একজন ঢাকার ফুটবল লিগে যে খেলে, আপনি যদি ইংল্যান্ডে তাকে 3 মাসের ট্রেনিং দেন, সে কি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে পারবে? এটা কি সম্ভব? তো সম্ভব না। এটা ইনকোর্স ইনক্রিমেন্টাল সংস্কার হইতে হয়। তো আপনারা যখন সংস্কার প্রস্তাব দেবেন, আমি এটা দেখেছি, তা আমিও যখন আপনার সরকারের বাইরে ছিলাম, আমার মনে হতো অনেক কিছু একবারে চাই। আপনি যদি ইনক্রিমেন্টাল একটা প্রপোজাল দেন, প্রথম 3 বছর এটা করেন, 5 বছর এটা করেন, 10 বছর এটা করেন, প্রস্তাবগুলো আসে, আমাদের সবার জন্য একসাথে কাজ করা খুব সুবিধাজনক হয়।